হ্যালো গাইস, আমরা বেরিয়েছি হবিবপুর ইস্কন মন্দিরের যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা বলতে আমি আর আমার ছোট ছেলে, তো যেখানেই যাই আমি ওকে নিয়েই যাই। এটা রানাঘাট স্টেশন, ট্রেনটা বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছে। তো আশেপাশের ভিডিওটা আমি তুলে নিলাম, বেশ ভালোই লাগছে রেল লাইনের পাশ দিয়ে আর কি। তো এটা আবার ওখান থেকে ছেড়ে চলে এলাম কালীনারায়ণপুর। তো কালীনারায়ণপুর এসে আমি দেখতে পেলাম বাবলা গাছ। তো আমি যেখানে থাকি সেখানে বাবলা গাছ দেখতে পাই না, তো এখানে এত পরিমাণের বাবলা গাছ। আর এই ওভারব্রিজ পার হলাম, হবিবপুর এসে গেছি, ওভারব্রিজ পার হচ্ছি। তো এই যে হবিবপুর এই জায়গাটা, এবারই যেতে হবে। তো ওভারব্রিজের পার উপর থেকে একটু হেঁটে যাচ্ছি। তো যেতে যেতে মনে করলাম যে আশেপাশের কিছু একটা দেখাই যে ওভারব্রিজের উপর থেকে কেমন লাগে। তো সেই চিন্তা করে ওভারব্রিজের উপর থেকে আমি একটু এদিক ওদিক ক্যামেরাটা ঘুরিয়ে এই যে যাক ভিডিও করে দেখাচ্ছি, বেশ সুন্দর লাগছে উপর থেকে। তো তো যাক এরকম দেখতে দেখতে চলে এলাম। এই যে আমার ছোট ছেলে আগে আগে যাচ্ছে, হচ্ছে মাতব্বর, রাস্তা ও চেনে আমি চিনি না। তো হবিবপুর প্ল্যাটফর্ম পার করে চলে এলাম টোটোতে। তো আজকেই হবিব মন্দির পর্যন্ত এখনো পৌঁছায়নি, আগামী ভিডিওতে নজর রাখুন, আমি মন্দিরের দৃশ্যটি দেখাবো, নাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। ধন্যবাদ।